সকাল পাঁচটা মা ডাকতেছে যে জেডির বেমার বেশি হয়েছে উঠোস না কেন। মা আমার কি কইছে আমি বুঝি নাই, আমি আরো কম্বল নিয়ে ঘুমাই পড়ছি। আবার সাড়ে পাঁচটার দিকে ছোট কাকা এসে ডাকতেছে যে উঠোস না কেন। কাকা দুই তিনবার ডাকার মাথা ফাল মারি বিছনাতে উঠছি। কাকা কইতেছে যে জেডির বেমার বেশি হয়েছে ডিউকারে হসপিটালে নিয়ে, তাড়াতাড়ি করে দাদিক হসপিটালে নিয়ে আইলাম। আমি ব্রাশও করছি না, মুখও দিছি না, জাস্ট প্যান্টটা লাগাইছি আর শার্টটা লাগাইছি আর লগ লগ ডিউকার হসপিটালে নিয়ে আইছি। ডিউকার ডাক্তার দেখে রেফার দিল মঙ্গলদৈ, তাড়াতাড়ি করে মঙ্গলদৈ নিয়ে আইলাম। ডিউকারের ডাক্তার দেখে আর কইছে পেশেন্ট বেশি টাইম টিকবো না, তোমরা মঙ্গলদৈ নিয়ে যাও ইমার্জেন্সি। আমগো বেমারে আবার অক্সিজেন বহুত কম, তার জন্য অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে এলাম মঙ্গলদৈ। মঙ্গলদৈ ডাক্তার রাখে না, রেফার দিল গুয়াহাটি। আমরা মঙ্গলদৈ ডক্টর রিকোয়েস্ট করে আইসিইউ ভর্তি করলাম। ভর্তি করার আগে ডক্টর আমগো সহি নিছে, পেশেন্টে যদি কিবা কারণত মারা যায় ডক্টর কোনো রিস্ক নিব না। মঙ্গলদৈ হসপিটালে তো আইসিইউ কিছু টাইম রাখার পরে রেফার দিল গুয়াহাটি। এই যে রেফারের কাগজটা জেরক্স করে আনি আবার ডাক্তারক দিমু। বেলা হয়েছে এগারোটা, সকাল আনা খাওয়া আনা মুখ ধোয়া, খিদে আর মাথা কাম করে না। তারপরে হোটেলে যা সাইডে ভাত খায় নিলাম। গুয়াহাটি রেফার দিছে, গুয়াহাটি যাবার খাবার মান কখন পায় তার জন্য আগে ভাত খায় নিলাম। আমগোর লগে যারা যারা আছিল সবাইকে কইলাম তোমরাও ভাত খায় নাও, পরে গুয়াহাটি যায় খাবার সময় পাও কি না আগেই খায় নাও। ঠিক বারোটার সময় রওনা দিলাম Guwahati GMC. চিন্তা করতেছি রাস্তা যদি জাম না পায়, জাম পাইলে তো একদম সর্বনাশ। উপর বেলায় দোয়া রাস্তাত কোনো জাম টাম পাই নাই। তাড়াতাড়ি করে ইমার্জেন্সি নিয়ে গেলাম। ডাক্তার দেখে কইলো বেমারি বেশি টাইম টিকবো না, आप लोगों को आने के लिए बहुत देर हो गया। GMC ডাক্তার যখন কইলো जाने वाला है नहीं रहेगा, তখন সল করে চহত পানি আসি গেল। তারপরে হঠাৎ করে আর একটা বেঙ্গালুরুর ডাক্তার আইলো, ডাক্তারটা আছিল কানাডা। উনি আয়া কইলো ভাইয়া ঠিক है और একবার চেক করকে দেখতা হুঁ। তারপরে ওই ডাক্তারের মুখ দিয়ে লোহার পাইপ সে ভাবি যাবে কিবা কি ঢুকাই দিয়ে আইসি রুমত দিয়ে দিল। এখন বাজে বেলা তিনটা। আইসি রুমত দেওয়ার পরে তারপরে স্টার্ট হলো দৌড়ের প্রতিযোগিতা, কাগজ নিয়ে দৌড় প্রতিযোগিতা। জিএমসির জ্বালাই একটা কাগজ নিয়ে যে দৌড়াদৌড়ি করে না, এটাই বহুত বড় জ্বালা। শরীরের অবস্থা দেখছেন ঘামে ঘুমে কি হয়ে গেছি গে। তারপরে ফট করে মনে হলো যে আয়ুষ্মান কার্ড আছে, আয়ুষ্মান শু করলে তো ফ্রি চিকিৎসা হবো, ওষুধ রিপোর্ট ফিস সব তো ফ্রি পামু। তারপরে সন্ধ্যে সময় লাগলাম আয়ুষ্মান অ্যাক্টিভ করানো পিছানো। আয়ুষ্মানের কাম শেষ করার পরে রাত বাজলো দশটা। ওই যে দুশো এগারোটার সময় চারটে যে মঙ্গলদেব ভাত খাইছিলাম ওই খাওয়াই রয়েছি কিন্তু। তারপরে আমি আর জাকারিয়া আমার ছোট ভাই একটা গুয়াহাটিত পরে ওর রুমত যাবা কেন রওনা দিলাম। ওর রুমটা হলো গণেশগুড়ি থেকে অল্প ভিতরে। আমরা আবার একশো বত্রিশ টাকা দিয়ে উবের বুকিং করে আইছি।
যাম হসপিটালত তো উবের বুকিং করতেছি, গাড়ি আইতাছে না, বৃষ্টির কারণে অল্প লেট হইতাছে। তো এই রুমটা ছোটো ভাই কোনো আমগো গ্রামের ভাই হ, তো অনু থাহে, তো আমরা রাতে আসিনো আসলাম আমি আর জাকারিয়া। তো এখন উবের কারণে ওয়েটিং করতেছি, হসপিটালে যাওয়া লাগে তাড়াতাড়ি।
উবের বুকিং করছি কখন বৃষ্টি আইতাছে, এক মিনিট যাবার খালি ক্যান্সেল হ খালি ক্যান্সেল হ। হসপিটালত ফোন করতেছে তাড়াতাড়ি হসপিটালে যাওয়া লাগে।
গাড়িও আইছে, আমাকে যামুগা, গাড়ি আইতে অল্প লেট হয়েছে।
পরে হসপিটালে আইলাম, ডক্টরের ওষুধ লাগছে ন হাজার উনআশি ডিহা। আমরা আবার কালকে আয়ুষ্মানত টিয়া ঢুকায় রাখছিলাম বাষট্টি হাজার দুইশো ডিহা। এই বাষট্টি হাজার দুইশো টাকা কিন্তু অন্য খরচ করা পাবেন না, খালি ওষুধপাতি নেওয়া লাগবো আর রিপোর্ট ফিস দেওয়া লাগবো। এই যে করে লম্বা করে লাইন ধরে ওষুধপাতি নেওয়া লাগবো। আজকে ভিডিও এতই। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।